গিয়ার বক্স ঠিকই হয় না, আপনার গিয়ারে কাজ করালে কাজ হয় না, আসলে ওয়ারিং এর সমস্যা থাকে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আমরা আরেকটা এই যে মাল্টি গিয়ারের কাজ আমরা ব্র্যান্ড নিউ মাল দিয়ে করতেছি। এই যে কমপ্লিট, এই যে আমরা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ মাল দিয়ে আপনার এই মাল্টি গিয়ারের কাজটা করতেছি। এস করলা, এই যে গাড়িটা কাজ করতেছি ব্র্যান্ড নিউ মাল দিয়া, অরিজিনাল পার্টসে। এটা হচ্ছে মাল্টি গিয়ার, ব্র্যান্ড নিউ পার্টসে পুরো কাজটা হবে, এক বছরের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। ওই পিছনেরটা এখন আমরা উঠাবো রাশ গাড়ি, ওটারও কাজ চলবো, একটু কাজ করতে হইব। এটা প্রিমিও গাড়ি, এটা CVT গিয়ারের কাজ করলাম, ব্যাক গিয়ারের কাজ। এটা CVT গিয়ারের ব্যাক গিয়ারের কাজটা করলাম, ঠিক আছে। এই যে দেখেন এগুলো ব্র্যান্ড নিউ পার্টস আজকে আপনার এই এসকলাটার আজকে ব্র্যান্ড নিউ পার্টস, ওটার ভিতরে ব্র্যান্ড নিউ পার্টস ব্যবহার করাইতেছে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ অরিজিনাল। ব্র্যান্ড নিউটা হচ্ছে আপনার যত ভালো পার্টস লাগাবেন গাড়ি তত ভালো চলবো, ব্র্যান্ড নিউ যত ভালো পার্টস দিবেন গাড়ি তত ভালো চলবো। গিয়ার বক্সের বিষয় হচ্ছে পার্টস যত ভালো দিবেন তত চলবো, গাড়ির বিষয় হচ্ছে যত ভালো দিবেন পার্টস তত ভালো চলবো, এটা স্বাভাবিক। অনেক মানুষে বলে গিয়ার বক্স ঠিকই হয় না, অটো গিয়ার বক্স ঠিকই হয় না, রিপেয়ার হয় না, এটা অনেকের ধারণা। আসলে কাজ ভালো করে করাইলে কাজ হবে না কেন, এটা না হওয়ার কোনো অপশন নাই। অনেকে দেখা গেছে একটু কমে করাইতে যায় কাজ একটু অল্প অল্প করে করায়, একে পুরা কাজটা করে না, সেক্ষেত্রে দেখা গেছে গিয়ার বক্সটা ভালো করে কাজ হয় না। আবার যে বলে যে আপনার গিয়ারে কাজ করালে কাজ হয় না, আসলে যেগুলা কাজ ওগুলো যদি ঠিক মতো না করে তাহলে তো কাজ হবে না, যেটা প্রয়োজন এটা অবশ্যই করতে হবে। আবার দেখা গেছে গিয়ারের সমস্যা সবসময় গিয়ারের সমস্যা থাকে না, অনেক সময় থাকে আপনার কাছে ওয়ারিং এর সমস্যা থাকে। ওয়ারিং এর সমস্যার কারণে আপনার বলে যে গিয়ারের সমস্যা, গিয়ার চেঞ্জ করতে হবে, বা অনেক কিছু ধাক্কা মারে, এটি সাসপেনশন হতো না ধাক্কা মারে, ইলেকট্রিক থেকেও ধাক্কা মারে। এই যে দেখেন আমাদের কাছে গিয়ার বক্স রেডিও আছে, আপনারা চাইলে যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ আমরা দিতে পারবো গিয়ার বক্স। CVT হোক মাল্টি হোক যে কোনো ধরনের গিয়ার বক্স ইনশাল্লাহ 100% গ্যারান্টি সহকারে আমাদের এখানে রিপেয়ার হয়। যে কোনো সময় আসবেন ইনশাল্লাহ আমরা 100% গ্যারান্টি দিয়ে কাজ করে দেবো। CVT গিয়ারের ক্ষেত্রে আমরা এই 100% ক্যালিব্রেশন করে তারপর আমরা কিন্তু কাজ করে দিই, ক্যালিব্রেশন ছাড়া আমরা কোনো কাজ করি না। এটা পুরোপুরি 100% ক্যালিব্রেশন হবে। এই যে দেখেন আমরা এখানে পুরাতন পার্টসগুলো এগুলো খুলতেছি, খুলে সম্পূর্ণ পার্টসগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে ইনশাল্লাহ সম্পূর্ণ নতুন মাল ব্যবহার করবো এগুলাতে, ঠিক আছে। আবার যারা এই যে এখানে আমাদের এখানে রোটার আছে, ডিস্ক রোটার, যারা এই ব্রেক ডিস্কের কাজ করাইতেছেন, ব্রেক ডিস্ক কাটাইতেছেন অটোতে, অটো রোটারে ইনশাল্লাহ আসবেন, আমরা ওটাও সুন্দরভাবে করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আসবেন আমাদের এখানে, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো একটা পার্টস দিয়ে কাজ করে দেওয়ার। এবং আমরা কিন্তু গ্যারান্টি দিই, ওয়ারেন্টি না। অনেক সময় দেখা গেছে আপনারা মনে করেন যে ওয়ারেন্টির হিসাব তো হচ্ছে আলাদা, যেমন ধরেন এই পরবর্তীতে আপনার পার্টস কিনা দিতে হবে, আমরা কাজ করে দেবো, কিন্তু বিষয়টা এরকম না। যদি প্রয়োজন হয় পার্টস সম্পূর্ণ কিন্তু আমাদের, আমরা আপনাদেরকে সম্পূর্ণ পার্টস দেবো, যেটা লাগবে ওইটা সম্পূর্ণ পার্টস কিন্তু আমরাই দেবো। এটা হচ্ছে গ্যারান্টি, ওয়ারেন্টি না। 100% গ্যারান্টি দিয়ে আমরা যে কোনো ধরনের গিয়ারের কাজ করে থাকি। ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো করে কাজ করে দেওয়ার জন্য।
তো আমাদের ঠিকানা হচ্ছে ডেমরা কোনাপাড়া, আর ডাক্তার মাহবুবুর রহমান মোল্লা কলেজের পূর্ব পাশে, শাহরিয়ার স্টিল মিলের পশ্চিম পাশে মেইন রোডে আমরা আছি, একবারে মেইন রোডের সাথেই। যে কোনো সময় আসবেন, যোগাযোগ করুন বা আইসা ঘুরে যাবেন বা দেখাই যাবেন আপনার গাড়ি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।